হে প্রভু, আজ আমি তোমার মন্দিরে এসেছি আমার মৃত সন্তানকে নিয়ে। ঠাকুর, এই জন্য কি তোমার পদে আমি ভক্তিপূর্ণ সন্ধ্যা পুষ্পাঞ্জলি দিয়েছি? হে ভোলা মহেশ্বর, দাও আমার সন্তানকে তুমি আমার কোলে ফিরিয়ে দাও ঠাকুর। হে শিব ঠাকুর, আজ মৃত সন্তানকে নিয়ে আমি তোমার মন্দিরে এসেছি।
সদাগর মশাই, সদাগর মশাই,
লেঙ্গাকে পাঠিয়েছি ধন্বন্তরীর কাছে। কোথায় কোথায় রোজা ধন্বন্তরী? ওষুধ মূল এনেছিস ভাই? লেঙ্গারে,
সদাগর মশাই, আপনার আপনার আদেশ মতো আমি ছুটে গেছিলাম সেই ধন্বন্তরী অনুসন্ধানে।
তোর চোখে জল কেন? কোথায় ধন্বন্তরী?
অদূরে গিয়ে জানতে পারি সদাগর মশাই, যেই সময় আমাদের লক্ষিন্দরের মৃত্যু হয় সেই সময় ধন্বন্তরী ওষুধ বলে আনার জন্য ছুটে গিয়েছিল ওই গন্ধমাদন পর্বতে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধমাধ পর্বতে।
কিন্তু সদাগর মশাই, ওষুধ মূলি আনা যাওয়ার পথে মনসার লোক ঝোপের আড়ালে যে ছলনা করে লুকিয়েছিল,
বল ভাই। মনসা,
যেই সময় ধন্বন্তরী ওষুধ মূলি আনতে যায়, মনসা ধন্বন্তরী মস্তকে ছবল মেরেছে। শেষ পর্যন্ত সেই ধন্বন্তরী শিষ্যকান শিষ্যকান বলতে বলতে ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছে। সদাগর মশাই, লোক ধন্বন্তরী আর বেঁচে নেই, ধন্বন্তরী যে মারা গেছে।
ওরে দুষ্ট নাগিনী, আজ যদি তোকে সম্মুখে পেতাম, আমার হস্তি হেমল তাল দিয়ে তোকে আমি শেষ করে নিঃস্ব করে দিতাম। তাহলে আমার আদরের পুত্রকে আমি বাঁচাতে পারবো না ভাই। দেখতে দেখতে আজ এক সপ্তাহ হতে চলেছে। কতদিন আর এই মৃত সন্তানকে বুকে নিয়ে কাঁদবি রে ভাই?
এই তো সদাগর মশাই, এই মৃত্যু সন্তানকে যে বুকে আগলে রেখে কাঁদলে আর কোনোদিনও আপনাকে বাবা বলে ডাকবে না, আমাকে যে আর কোনোদিনও কাকু মনে বলে ডাকবে না।
লেঙ্গা, লেঙ্গা রে,
সদাগর মশাই, এই মৃত্যু সন্তানকে ঘরে রেখে আর কি করবেন?
লেঙ্গা,
এই মৃত্যু সন্তানকে যে ঘরে রেখে আর কোনো লাভ নেই। তাই তো সদাগর মশাই, আমি কি বলি, ওই তো আপনার হাতে লাগানো রয়েছে নানা রকম কাষ্ঠের বাগান।
ওরে লেঙ্গা,
সদাগর মশাই চলুন না, সেই নানা রকম কাষ্ঠের বাগান থেকে নানা রকম কাষ্ঠ কেটে নিয়ে যাব আমরা ওই গাঙ্গুরিয়ার ঘাটে।
না না,
সদাগর মশাই সেই গাঙ্গুরিয়ার ঘাটে।
ওরে লেঙ্গা, ওরে ভাই, এক এক করে ছয় পুত্রকে নিজের হাতে জ্বালিয়েছে রে।
সদাগর মশাই,
আমার আদরের পুত্র লক্ষেকে তো কলে পিছু করে তুই মানুষ করেছিস,
হ্যাঁ
আমি আমি পারবো না রে ভাই। তুই পারবি? তোর মুখে আগুন দিতে পারবি রে লেঙ্গা?
সদাগর মশাই, আমাদের যে আর এছাড়া কোনো উপায় নেই। কারণ দেখুন না সদাগর মশাই, এই সর্পের ভয়ে আপনার প্রজাগণ কেউ যে আসতে চাইছে না এই চম্পককে।
তুই সত্য কথা বলেছিস, কিন্তু ভাই রে,
সদাগর মশাই,
ও যেদিন থেকে জন্ম আমার মানুষ জ্ঞান পেয়েছিল, যত বাহানা করেছিল তোর কাছে, তোকে ছাড়া ও কিছুই জানতো না। লক্ষেকে তোকে আগুন দিতে হবে। সত্যি বলেছিস, বৌমা আমার খেতে খেতে পাগল হয়ে গেছে ভাই। যা যা লেখা যা। ও কি ও
সদাগর মশাই,
কাষ্ট কাটো মোর ভাই, শাল কাটো চন্দন কাট লইয়া চলো গো ঘোড়ার ঘাটে রে।
সদাগর মশাই, এ কি হচ্ছে?
শাল কাটো চন্দন কাট লইয়া চলো গো ঘোড়ার ঘাটে রে।
সদাগর মশাই,
কি লেঙ্গারে জ্বলিবে বাছা মোর হরি বল বলিয়া।
সদাগর মশাই, আপনি এইভাবে ভেঙে পড়বেন না।
লেঙ্গারে আগে শাল চন্দন কাট, আর কি কাটবে জানিস ভাই?
কি কাটবো সদাগর মশাই?
আম কাটরে ভাই আর কাঁঠাল, সীসা কাটো আর তাল রে। আম কাটরে ভাই আর কাঁঠাল, সীসা কাটো আর তাল রে।
মশাই,
খিলে ঘরে কাটো কাষ্ট ভাই দারুণ হইয়া।
সদাগর মশাই,
আর কি কাটবি জানিস ভাই?
কেমন কি কাটবো
বট কাটরে ভাই আর শিমল, পাখর কাটো আর পিপল রে।
মশাই?
বট কাটরে ভাই আর শিমল, পাখর কাটো আর পিপল রে। কি লেঙ্গারে কাটো কাষ্ট ভাই বাগানের ভিতর।
সদাগর মশাই, আপনি এইভাবে বলতে পারবেন না সদাগর মশাই।
কাটো কাষ্ট ভাই সারি সারি, বাচ্চা লইয়া চলো আজি রে। কাষ্ট কাটো ভাই সারি সারি, বাচ্চা লইয়া চলো আজি রে। কি লেঙ্গারে লইয়া চলো ভাই গো মুরার ঘাটে। লেঙ্গা কি করবি জানিস ভাই? গম্ভুরার ঘাটে ভাই সাজাও চিতা, গঙ্গার জলে মারো ছিটা রে।
সদাগর মশাই,
গম্ভুরার ঘাটে ভাই সাজাও চিতা, গঙ্গার জলে মারো ছিটা রে। ও কি ভাই রে জ্বলিবে বাছা মোর হরি বল বল।
চল লেঙ্গা, হরিবল হরিবলকে নিয়ে চল। বৌমা আমার কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে রে লেঙ্গা রে।
বাবা,
কে কে রে?
বাবা,
এ তো আমার ছোট মায়ের কণ্ঠস্বর, কিন্তু এই বাগানে কেন আসবে ভাই? কাষ্ঠের বাগানে আমার ছোট বৌমা কেন আসবে? কে?
ওগো বাবা,
ওরে বাচ্চা ধর,
ওগো বাবা,
ওরে হতভাগী, তুই এ সময় কেন এলি মাগো? ওরে হতভাগী, এ সময় তুই কেন বাগানে এলি মাগো বল?
ওগো বাবা, ওগো বলো তো, তোমরা এই নানা রকম কষ্ট করতে এমনও কি করবে?
কি এই নানান কাষ্ট কেটে কি করবো তুই জানিস না? ওরে পাগলি, এই নানান কাষ্ট কেটে কি করবো তুই জানিস না? তোর যে প্রাণ পাখিটা উড়ে গেছে
বাবা,
মাগো, তোর মন পাখিটা উড়ে গেছে মা। ওই তোর মন পাখির খাঁচাটাকে আমরা এই নানান কাষ্ট দিয়ে গম্বুরার ঘাটে নিয়ে গিয়ে
বাবা,
আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব।
ওগো বাবা, না,
ওরে হতভাগী,
তোমরা আমার স্বামীকে জ্বালিয়ে দিও না।
আহ,
আমি যে আমার স্বামীকে ছেড়ে থাকতে পারবো না।
তোর কপাল ভেঙে গেল মাগো, তোর কপালে সুখ সইল না মা। লেখারে লক্ষ্মী মাকে আমি অগ্নি পরীক্ষা করে এনেছিলাম ভাই। কামার যেমন লোহাকে দাউ দাউ করে আগুনে পুরায়, তেমনি আমার মাকে আমি অগ্নিতে পরীক্ষা করে চালিয়ে পুড়িয়ে এনেছিলাম। তোর কপালে সুখ সইল না মা।
ওগো বাবা,
হে বলো মহেশ্বর,
ওগো বাবা,
এই দৃশ্য দেখার আগে তুমি আমায় মৃত্যু কেন দিলে না ঠাকুর?
না পড়ে মৃত্যু স্বামী ভাষা গঙ্গার জলে
মা,
ভাসিয়ে না যাবো আমি সে দেবতার উপরে।
দেখেছিস লেঙ্গা, আমার মাকে বোঝা, দেখেছিস আমার মা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। লেঙ্গারি, এই জগতে যার স্বামী চলে যায় তার স্মৃতিশক্তি হারিয়ে যায়। বৌমা আমার পাগল হয়ে গেছে ভাই, মাকে বোঝা লেঙ্গা। ওগো মা,
বাবা,
এই পৃথিবীর রীতি নিয়ম নয় মাগো।
বাবা,
সদাগর মশাই, আপনি বৌমাকে বাধা দিচ্ছেন কেন?
লেঙ্গারি, কেন লেঙ্গা?
বৌমা তো ঠিকই বলেছে।
কি বলেছে
সদাগর মশাই, ওই অগ্নি চিতায় জ্বালিয়ে দেওয়া আর গভীর গাঙ্গুরিয়ার জলে ভাসিয়ে দেওয়া দুটোই কি একই সমান?
লেঙ্গারি? লেঙ্গা কি বলছিস ভাই?
হ্যাঁ সদাগর মশাই।
লেঙ্গারি
সদাগর মশাই, সেদিনের কথা মনে করুন যে সময় আমরা এই ছোট বৌমাকে পুত্রবধূ করে বরণ করে নিয়ে আসি, তার আগে যে আমরা এই ছোট বৌমাকে সতীর পরীক্ষা করে নিয়ে এসেছি।
ভাই, লেঙ্গা, সত্যি বলেছিস মা গো?
হ্যাঁ
ওগো বাবা,
তুই সত্যি সত্যি আমার সন্তানকে জীবিত করে আমার কোলে ফিরিয়ে দিবি মা?
ওগো বাবা,
ওরে বাচ্চা ধর। বেশ, তুই যদি আমার পুত্রকে আমার কোলে জীবিত করে ফিরিয়ে দিতে পারিস, বল মা বল, এই চম্পলার বুকে আমার যত ধন রত্ন রয়েছে আমি তোকে সমস্ত উৎসর্গ করে দেব, তবু আমার পুত্রকে আমার চাই। বল মা বল, তোর এমন কি প্রয়োজন আছে বল।
ওগো বাবা, তেমন কিছু মরেছে নাই গো বাবা।
তবে
ওগো বাবা, ওই যে দেখতে পাচ্ছ তোমার কলা বাগান, সে কলা বাগান থেকে আমার শুধু পাঁচটি কলা গাছ দেবে গো বাবা।
কলা বাগান? না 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 বাবা না,
কেন গো বাবা?
ওই কলা বাগানে আমি কাউকে হাত দিতে দেব না মাগো। ওই কলা বাগানে আমি আমার পুত্রের জগৎ জন্য লাগিয়েছিলাম,
বাবা,
যখন আমার পুত্র রইল না, যেদিন আমার পুত্রের কথা মনে পড়বে, আমি কলা বাগানে গিয়ে এক একটি কলা গাছকে বুকে জড়িয়ে ধরে আমি আমার পুত্র শোকের জ্বালা পূরণ করব।
ওগো বাবা,
না মা, তোমার যদি ঘোড়ার প্রয়োজন হয় আমি তোমাকে স্বর্ণ ভেলা বানিয়ে দেব, ওই কলা বাগানে আমি কাউকে হাত দিতে দেব না বউ।
ওগো বাবা, আমার যে স্বর্ণ ভরা চাই না, ওই কলার ভরাই চাই। ওগো বাবা,
মাগো,
যখন তোমার মুদ্রা রইল না, তখন সে কলা বাগান রেখে এমনও কি করবে গো বাবা?
বৌমা
গো বাবা,
লেঙ্গারে,
সদাগর মশাই,
মামা ঠিকই বলেছে ভাই, যার জন্য বাগানে লাগিয়েছিলাম সে বাগানে মালিক যখন রইল না ভাই, যা যা লেঙ্গা যা, সমস্ত বাগান কেটে তছনছ করে দে। যে বাগানের মালিক নেই সে বাগানে রেখে কোনো লাভ নেই লেঙ্গা। যা মাগো, তুই এক এক করে দেখিয়ে দিবি, সমস্ত বাগান কেটে তোকে তুলে দেবে তোর কাকুমণি। যা লেঙ্গা, আমি মালাকার পাঠিয়ে দিচ্ছি ভাই, যা যা লেঙ্গা যা।
বেশ গো বাবা,
বেশ। ও গো বৌমা, বৌমা,
ও গো বাবা,
তুমি দেখতে পাচ্ছ তোমার শস্য পিতা মালাকারের অনুসন্ধানে ছুটে যাচ্ছে, কিন্তু বৌমা, মালাকার এসে এমন কি কাজ করবে?
তুমি শোনো গো বাবা, কলার গাছে বাবা লাগাও কেচে, কলা গাছ কাটো বাবা বেছে বেছে। ও কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর। ওগো বাবা, ওগো বাবা, তারপর কি কি কলা গাছ কাটবে জানো গো বাবা?
এমন কি কলা গাছ কাটতে হবে বৌমা?
না কাটিবে মানিক বাদুয়া, কাটিবে কলা গাছ বিবাটিয়া।
বৌমা,
না কাটিবে মানিক বাদুয়া, কাটিবে কলা গাছ বিবাটিয়া। ও কি বাবা গো, কাটু কলা গাছ বাগানের ভিতর।
বৌমা,
ওগো বাবা,
বৌমা,
তারপর কি কি কলা গাছ কাটবে জানো গো বাবা?
কি কলা গাছ কাটবো গো বৌমা?
কলা গাছ কাটলে বাবা সারি সারি ঘোড়া বানা বাবা আতুয়ার।
বৌমা,
ওগো বাবা,
কি বলছো বৌমা?
কলা গাছ কাটলে বাবা সারি সারি ঘোড়া বানা বাবা আতুয়ার।
বলছো বৌমা?
ও কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর।
বৌমা,
ওগো বাবা, তারপর কি করবে জানো গো বাবা?
বৌমা, এমনও কি করবো বৌমা?
কলা গাছ কাটলে বাবা চুরুপ পাপিয়া কাটো পাচু।
বৌমা, কি বলছো বৌমা?
কলা গাছ কাটলে বাবা চুরুপা পাপিয়া কাটো পচু। ও কি বাবা গো, কাঠু কলা গাছ বাগানের ভিতর। ওগো বাবা, ওগো বাবা, তারপর কি করবে জানো গো বাবা?
বৌমা, এমন কি করতে হবে বৌমা?
এবার যে চিত্র অঙ্কন করতে হবে গো বাবা।
চিত্র, এমন কি চিত্র অঙ্কন করবে বৌমা?
রাম লেখো বাবা আর ওই লক্ষণ, সীতা লেখো বাবা লঙ্কা রাবণ। ও কি বাবা গো, লেখো চিত্র পঞ্চুষের উপর। ওগো বাবা, ওগো বাবা,
বৌমা,
তারপর কি করবে জানো গো বাবা?
এমনও কি করবো বৌমা?
ওগো বাবা, তবে শোনো গো বাবা, অস্তি লেখো বাবা আর ভাই গোরা আমার স্বামী লিখবে বোরা।
বৌমা, এমন কথা বলছো বৌমা?
অস্তি লেখো বাবা আর ভাই গোরা আমার স্বামী লিখবে বোনা।
বৌমা,
ও কি বাবা গো, লেখো চিত্র পূজারি উপর। ওগো বাবা, তারপর কি চিত্র অঙ্কন করবেন জানো গো বাবা?
এমন কি চিত্র বৌমা?
চাই রূপাসে চাটি কোনা মধ্যে দেবে সর্পের বোনা।
বৌমা, তুমি কি বলছো বৌমা?
চাই রূপাসে চাটি কোনা মধ্যে দেবে সর্পের বোনা।
বৌমা,
কি বাবা গো, লেখো চিত্র মজুসের উপর।
বৌমা।
লেঙ্গারি
সদাগর মশাই,
মালাকার ভেলা নির্মাণ করে দিয়েছে ভাই।
হ্যাঁ সদাগর মশাই,
কোথায় ভেলা? ও বৌমা, এ ভেলা আমি রাখবো না, এ ভেলা আমি ভেঙে চুরে গুড়িয়ে দেব।
বাবা,
সদাগর
বাবা,
ও
মশাই,
বাবা,
লেঙ্গারে, ওই ভেলার আগে কেন দিচ্ছে সর্পের ফনা? সর্পের ফনা খুলে ফেলো। যে সর্পে আমার এত কিছু সর্বনাশ করেছে, সেই ভেলার উপর আমি সর্পের ফনা দেখতে পারবো না, খুলে নাও।
বাবা, ওগো বাবা,
সদাগর মশাই,
লেঙ্গারে,
তুমি কেন বুঝতে পারছো না গো বাবা?
বৌমা,
ওগো বাবা, তুমি কি জানো না আমি তো ভাসতে ভাসতে সেই দেবতার উপরে যাব?
মাগো, বৌমা, মাগো,
কিন্তু গো বাবা, নগরের লোক কি করে বুঝতে পারবে এই অভাগের স্বামীকে কিভাবে মৃত্যু হয়েছে?
ও
ওগো বাবা, যেন নগরের লোক দেখে চিনতে পারে এই অভাগের স্বামীকে ওই সর্বঘাতে ধ্বংস হয়েছে গো বাবা।
লক্ষ্মী বাবা, বৌমা, বেশ, আমি তোমার এ কোথাও রেখে দিলাম।
ওগো বাবা,
তবে বললাম বাবু, তুই আমার পুত্রকে নিয়ে কতদিন পরে ফিরে আসবি বল বাবু।
ওগো বাবা, জানি না, জানি না আমি আমার স্বামীকে নিয়ে ফিরে আসতে পারবো কিনা।
বৌমা,
ওগো বাবা,
যতদিন পর্যন্ত তুই আমার পুত্রকে ধরে নিয়ে ফিরে না আসবি, আমি কিন্তু প্রতিদিন সকাল হতে সাজের বেলা পর্যন্ত গম্ভীরার ঘাটে গিয়ে অপেক্ষা করবো মা।
বাবা,
যদি তুই আমার পুত্রকে নিয়ে গম্ভীরার ঘাটে ফিরে আসবি।
ওগো বাবা,
লক্ষ্মী বাবা, কিন্তু মা গো, পৃথিবীর রীতি নিয়ম, সনাতন ধর্মের রীতি নিয়ম, যার প্রাণ পাখি যার প্রাণ সবে চলে যায়, তাকে যে এই সদবার বেশে মানায় না মাগো।
ওগো বাবা, বাবা, ওগো বাবা।
তাই তো বলি মা, ওই তো ঘরের করে বুক চাপড়ে কাঁদছে তোর ছয় দিদি, তোকে যে ওদের সাজে শাস্তি হবে মা গো। লেঙ্গারে ডাক, আমার মায়েদের ডাক, আমার ছোট্ট লক্ষ্মী মাকে ওদের সাজে সাজিয়ে দে রে ভাই।
সদাগর মশাই, বেশ সদাগর মশাই, আমি।
ওগো মায়েরা, এসো বৌমা। ও।